আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ওষুধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ওষুধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো acteria kids. Acteria কিডসের কাজ কি বা শিশুদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শিশুরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের শারীরিক সমস্যায় ভুগে থাকেন। শিশুদের স্বাস্থ্য সমস্যাগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে পেটের পীড়াজনিত সমস্যা, যেমন ডায়রিয়া, আমাশয়, বদহজম, অজীর্ণ ইত্যাদি। শিশুদের দুইবারের অধিক তরল বা পানির মতো পাতলা পায়খানা বা মলত্যাগ করলে সেটিকে শিশু ডায়রিয়া বলা হয়ে থাকে। ব্যাকটেরিয়া, ভাইরাস, রোটাভাইরাস, পরজীবীর আক্রমণ, দূষিত খাবার ইত্যাদি শিশু ডায়রিয়ার একটি মূল কারণ। বারবার মলত্যাগ, বমি বা বমিভাব, চোখ মুখ শুকিয়ে যাওয়া, খাবারে অরুচি, মলের সঙ্গে রক্ত ইত্যাদি সহ পানিশূন্যতার নানা লক্ষণ প্রকাশ পায়। শিশুদের এমন সব সমস্যায় প্রাথমিক চিকিৎসা হিসাবে অরাল স্যালাইনের পাশাপাশি আপনি এই acteria কিডসের একটি স্যাশেট শিশুকে খাওয়াতে পারেন, যা প্রাথমিক চিকিৎসা হিসাবে ডায়রিয়া প্রতিরোধে সাহায্য করে থাকবে। Acteria kids মূলত একটি হার্বাল বা ভেষজ probiotic combination, যা শিশুদের ডায়রিয়া, বদহজমজনিত সমস্যা, lactose intolerance, vaginal infection, antibiotic ব্যবহারজনিত ডায়রিয়া ইত্যাদি উপসর্গে ব্যবহার হয়ে থাকে। আর এই probiotic কম্বিনেশনটি প্রস্তুতকারক রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সাম্প্রতিক গবেষণায় প্রমাণিত হয় যে probiotic মানুষের অন্ত্রের এপিথেলিয়াল সেলের উপর নানাভাবে কাজ করে অন্ত্রীয় প্রদাহ নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিপাকতন্ত্রে অবস্থিত ল্যাকটিক অ্যাসিড উৎপাদনকারী ব্যাকটেরিয়ার মাধ্যমে পরিপাকতন্ত্রে পিএইচ কমায় এবং অন্ত্রে অবস্থিত ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে। acteria স্যাশেটটি 6 মাস থেকে 6 মাসের ঊর্ধ্বে শিশুদের জন্য প্রতিদিন একটি করে স্যাশেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। 6 মাসের নিচে যাদের বয়স তাদের জন্য এই স্যাশেটটি প্রযোজ্য নয়। এই স্যাশেটটি শিশুকে মায়ের বুকের দুধ, তরল খাবার বা পানিতে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। acteria সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত একটি প্রাকৃতিক probiotic. তবে যেসব রোগীদের সংক্রমণের সম্ভাবনা রয়েছে এবং যাদের পরিপাকতন্ত্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত তাদের জন্য probiotic ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই probiotic টি নিরাপদের সহিত ব্যবহার করা যেতে পারে। প্রতিটি acteria kids স্যাশেটের মূল্য 47 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।